তো গাইস, আমি এখন যেখানে দাঁড়ায় রয়েছি এটা একটা নদী, যমুনা নদী, বগুড়া বগুড়া সারিয়াকান্দি থানা, আপনার নলছিয়া গ্রাম। এখানে এটা নদী। তো এই নদীতে আপনার একটা লাশ ভেসে আসছে, আমি দেখলাম। তো আমার পেজে দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখবেন। আর এখান থেকে আমি কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন আমার পিছনে সব পানি আর পানি, পানি ছাড়া আর কিছু দেখতে পাবেন না। তো নদী অঞ্চলদের মানুষদের, যেমন সুবিধাবঞ্চিত মানুষদের একমাত্র চলার পথ হলো নৌকা। তারা, আমি যেখানে দাঁড়িয়েছি এটা একটা নৌকা, বিশাল বড় নৌকা। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন আমার পিছনে দেখেন বা সাইডে দেখেন, সব নৌকা দিয়ে বা পানি দিয়ে ভরপুর। তো আপনারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখবেন বা এ করবেন, অবশ্যই অবশ্যই আমার কথাগুলো শুনবেন। আর দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওগুলো দেখ দেখতেছেন, অবশ্যই প্রবাসী ভাইয়েদের কাছে একটা অনুরোধ, আপনারা সবাই নদী অঞ্চলদের মানুষদের একটু সাহায্য করবেন, হেল্প করবেন, যাতে তারা শুকনো খাবার এবং পানি তারা পায়। কারণ তাদের একমাত্র ইয়ে তাদের নদী ছাড়া আর কিছু নাই। নদীতে এখন তো বর্তমানে পানি, তাদের তো এখন কোনো কিছু করার মতন কোনো ইয়ে নাই, চলার মতন কোনো পথ নাই, বা কীভাবে চলবে, কেমনে চলবে। তো গাইস, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আপনারা অবশ্যই অবশ্যই আমার পিছনে দেখেন নৌকা, এই যে নৌকা, এই নৌকাগুলো দিয়ে তারা এই চল পথ চলাচল করে। কারণ আমরা তো যারা শহরে থাকে বা যারা গ্রামে থাকে তারা তো মনে করেন যে গাড়ি বা যে কোনোভাবে পথ চলাচল করে, এবং তাদের নদী অঞ্চল মানুষদের কিন্তু একটাই পথ চলা চলাচল করার একটা ইয়ে, তারা নৌকা দিয়ে চলাচল করে। তো আপনারা যে যেখান থেকে দেখবেন বা যে যেখান থেকে ইয়ে করতেছেন, অবশ্যই তারা ভিডিওগুলো অবশ্যই দেখবেন বা ইয়ে করবেন। কারণ আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম, আর সবাই ভিডিওগুলো শেয়ার করবেন। আর একটা কথা কি জানেন, যে যেখানে জন্মস্থান সে তার জন্মস্থানকে কিন্তু অবশ্যই অনেক ভালোবাসে। তো তেমনি নদী অঞ্চলদের মানুষেরাও তাদের জন্মস্থানকে অনেক ভালোবাসে, বা তারা সে জন্মস্থান ছেড়ে অন্য কোথাও যাইতে চায় না। তো সবাই চায় একটু ভালো থাকতে, ভালো খাইতে, কিন্তু তাদের ভাগ্যে কি আছে একমাত্র আল্লাহ পাকি জানে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট বা একটাই কথা, আপনারা যে যেখান থেকে দেখবেন বা ইয়ে করবেন সবাই গরিব দুঃখী মানুষের পাশে থাকবেন। কিন্তু আমি গতকাল যা দেখেছি, একটা লাশ, আমি জানি না কোথা থেকে আসছে, কিন্তু লাশটা ভেসে ভেসে চলে আসছে ইয়ে করে। তো লাশটা শরীর পচে গলে সাদা হয়ে গেছে, তার শরীরে কোনো লোম নাই, তার শরীর একদম পচে শেষ সাদা, তার শরীর থেকে দুর্গন্ধ বের হইতেছে। তো মানুষ অনেক এ করছে। দেখেন আমি পিছনে একটু দেখেন লক্ষ্য করে, দেখেন আমার পিছনটা দেখেন, শুধু পানি আর পানি, পানি ছাড়া কিছু নাই। তো সে লা আমি এমন মৃত্যু কখনো দেখি নাই, আর আল্লাহ যেন এমন মৃত্যু কাউকে না দেয়। আর আল্লাহর কাছে একটা এমন মৃত্যু মৃত্যু কাউকে দিও না যে মৃত্যুতে জানাজা বা কোনো কিছু হয় না, তার ভাগ্যে জানাজা হলো না, সে হিন্দু না মুসলিম না খ্রিস্টান না বৌদ্ধ আমরা কিন্তু জানি না। তো এই জন্যে সবাই তাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, দূরে কোথাও ফালায় দিয়েছে। তো এটা সবার কাছে রিকোয়েস্ট যে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন।